তো দেখো আমাদের বাড়িতে এখন আম মাখা হবে। এই যে এই মামি মাখাবে আম, তো কাটছে। কাটো কাটো তাড়াতাড়ি কাটো,
গান গলায় রয়েছে।
কিচ্ছু হবে না। তো আমটা এখন ঘষে নেওয়া হচ্ছে। এই দেখো, এটা পুরো নতুন তো, ভালো হচ্ছে তাই না? হুম। একটা প্লেট কি থালায় নিবা নাকি এরকম থাকবে?
পাকা আম হয়ে গেছে সব।
একটু উঁচু করে দেখি হচ্ছে কেমন মিহি হচ্ছে না, একটু পাকা পাকা তো। লেবু পাতা, লঙ্কা, তারপরে লবণ, এতটা মাখাও। লঙ্কাগুলো দিয়ে মাখাই নাও, এখানে ডলো। নাও, এটা এটা কি বলে, কাসন।
কাসন্তি।
চিনি দেবো।
হুম।
লঙ্কাগুলো এমনি ঝাল আছে, এটাও লেবু পাতাটাও ই করে দাও মাখায়।
ছেলে কল পারে। লবণ নাকি একটু কম কম লাগছে।
হুম, লবণ
হুম, দেখো তো।
হচ্ছে না। হুম, লবণ কম আছে। আমগুলো অনেকটা মিষ্টি মিষ্টি,
এবার ঠিক আছে।
Heavy taste.
আমগুলো দেখে অনেকের জিভে জল চলে আসছে।
বেশিরভাগ নন্দী।
নন্দী দেখ, তোকে রেখে আমরা একাই একাই আম মাখা করে খেয়ে নিলাম। নন্দী তো ভিডিওটা দেখবেই, তারপরে বলবে, দেখবে আর চলবে যে আমি বাড়ি নেই, তোমরা আমাকে রেখে একাই একাই আম মাখা করে খেয়ে নিয়েছো।
জ্বলবে। কটা বাজে?
তুমি একবার খাও,
খাচ্ছি।
খাও খাও।
কটা বাজে? হয়েছে। আর আমগুলো পাকা পাকা তো, ওই জন্য টেস্টি লাগছে।
একটা একুশ বাজে, টেস্টি হয়েছে খুব।
মা মার একটু চলে গেলো।
আমি লবণ বেশি খাই তো, আমার আলু আরও লবণ দিলে আরও ভালো লাগবে।